আল্লাহ আল্লাহ। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পরে বাংলাদেশে যদি চাঁদাবাজি বন্ধ করতে হয়, দুর্নীতি বন্ধ করতে হয়, তাহলে আদর্শিক দল যারা ইসলামের ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র কায়েম করবে তাদেরকেই সমর্থন দিতে হবে।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা, সময় ঘুরে দাঁড়াবার।
আমরা সকলের অধিকার নিশ্চিত করব, আমরা কোনো বৈষম্য রাখব না। দল, মত, ধর্ম, বর্ণ এখানে কোনো বিবেচনা করা হবে না। সবাই বাংলাদেশের নাগরিক। বিশেষ করে আমাদের ৮ আসনে কোনো ধর্মীয় বৈষম্য থাকবে না, নারী পুরুষের কোনো বৈষম্য থাকবে না। আমরা নারীদের কর্মক্ষেত্র নিরাপদ করব ইনশাআল্লাহ। আমাদের এই ৮ আসনের ভিতরে যে সকল বড় বড় মার্কেটগুলো রয়েছে সেখানে নারী বান্ধব কোনো পরিবেশ নাই, নারীদের টয়লেটের সুব্যবস্থা নাই, নামাজের কোনো ব্যবস্থা নাই। আমরা আমাদের এই ৮ আসনে নারী বান্ধব পরিবেশ তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের এই ৮ আসনে শিশুদের জন্য আমরা খেলার মাঠ, শিশু বান্ধব পরিবেশ তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান বৃদ্ধি করা হবে, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান চালু করা হবে। আমরা আমাদের এই ৮ আসনের ভিতরে মাদককে জিরো টলারেন্সে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বেকার সমস্যা দূরীকরণ, ব্যবসায়ীদের জন্য বিশেষ ঋণ ব্যবস্থাপনা, উদ্যোক্তা তৈরি সহ সামগ্রিক কর্মকাণ্ডে এই ৮ আসনে Bangladesh Jamaat-e-Islami নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ, আগামীর ঢাকা ৮ আসনকে নিরাপদ সুসংহত করার জন্য, দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য সবাইকে সিদ্ধান্ত নিতে হবে।
পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে বার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা, সময় ঘুরে দাঁড়াবার। আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে, আয় কালে মাতলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ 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 আল্লাহ।
অনেকেই মনে মনে চিন্তা করছেন পুরাতন বন্দোবস্ত অনুযায়ী ভোট কেন্দ্র দখলের জন্য আপনারা স্বপ্ন দেখছেন। আমরা বলবো, জুলাই পরবর্তী এই বিপ্লবীরা একজনও বেঁচে থাকতে কোনো ভোট ডাকাতদের ছাড় দেওয়া হবে না। আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে দুর্গ গঠন করে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে ভোট দেওয়ার জন্য উন্মুক্ত পরিবেশ থাকবে এবং সবাই মিলে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত ঢাকা আসন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।
ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর, ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না কভু শির। সিংহের।